অন্য দোকানে দেখতে হইব ওই তো একটা দোকান ওই ভাই তরমুজ লোন তরমুজ লোন কিসি হিসেবে ব্যস্ত আছি তা তরমুজ ভালো তো ভালো মানে একবার কিনবেন তো আরেকবার আইবেন লন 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 বেচছ লোন ওই বাবা বড় ডাক তো বড় ডাক একদম আষ্ট ছড়া তেতে টেকা হইছে এত কে ভাই সাইজটা দেখছেন ওজন দিলে পাক্কা 8 কেজি হইব হ 8 কেজি দাম আষ্ট তাহলে কে কেজি কত পড়লো 100 টাকা তাহলে কে কেজি হিসেবে বেচা হইলো

হাইরে ঠান্ডা লাগছে রে মাই এটা তোর মুখ দাওছে এই লন আস্ত আচ্ছা শ্বাস শুডে আর দাও কাইটা দাও কাইটা তোর মুখ না নিলে নাও না নিলে যাও ডিসটাব করো না আব্বে হালাই অন্য দোকানদাররা তো ঠিকই কাইটা বেশি তাইলে নাইছো কে অন্য দোকানে যাও আমি কাইটা বেশি না ইয়ে মানে তাইলে বুঝুম কেমনে যে ভিতরে কাঁচা না পাকা এই যে তোর মুখ ধরে

কিন্তু তুমি তো কাইটা রিজেক বানিয়ে ফেলাইছো এখন তো পাল্টে দেন যাবো না আর গ্যারান্টি তো ঠিকই দিছি একবার তোর মুস কিনবে তো আরেকবার আইবে আরেকবার তো ঠিকই আইছো কি ভাই আরেকবার আইছো না ভাগ্য ভালো না আমার হে জারি দিতেছে ডুম ভাগ্য ওই তুমি কোনে যাও না ভাই আমি তোর মুস নিমু না ভাই তোর মুস নিমু তাহলে দাম কই লিখে দে টাকা দে আমি ফাইসা গেছি আমি ফাইসা গেছি ফাইসা গেছি মাইন কারছি পাই